বল মন শান্তি হরি গুরুচাঁদ সত্যভামপতি প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল হরি বল হরি বল হরি বল। পুনর্বার অবতারের প্রয়োজন ও পূর্ব পূর্ব ভাগবত ও পুরাণ প্রসঙ্গ। ত্রেতা যুগে সূর্য বংশে এক বিষ্ণু চতুরাংশে হলো দশরথের নন্দন। তারপরে তে কারাগারে জন্ম বাসুদেব ঘরে যশোদা হৃদয়ে রতন। যোগমায়া প্রভাবে দেবকীর গর্ভে স্রাবে রোহিণী গর্ভে আকর্ষণ। যোগমায়া আকর্ষণে জন্মিলেন বৃন্দাবনে বলরাম নাম সংকর্ষণ। নন্দের নন্দন যেই শচীসুত হল সেই নিত্যানন্দ হইল বলরাম। সেই লীলা সংবরণ খেতার জন্মধারণ নিত্যানন্দ হইল নরোত্তম। শ্রী অদ্বৈত রামচন্দ্র শ্রীনিবাস গৌরচন্দ্র তিন প্রভু প্রেম প্রচারিলা। যে জন্যে অবতার পশ্চাতে করি প্রচার ওরা কান্দি কইল শেষ লীলা। যস্য পুত্র যস্য নাম যথা হল জন্মধাম করিলাম লিখিতে আশায়। রসিক সজ্জন বিজ্ঞ দেহ মোরে এই ভাগ্য মনজ্ঞ নিষ্ফল যেন নয়। মানব কুলে আসিয়ে যশোমন্ত সুত হয়ে জন্ম নিল সফলা নগরী। প্রচারিল গুরগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগত ভরি। পয়ার কি ধন্য প্রভুর লীলা এই কলিযুগে, সব লীলা হতে ধন্য হলো ভক্তি যোগে। দশরথ গৃহে জন্ম লইয়া শ্রীরাম ভুবর হরণ পূর্ণ ভক্ত মনস্কাম। বৈকুণ্ঠ নায়ক হরি হইল লীলাকারী নন্দের নন্দন যেই গোলক বিহারী। বহুবার হরণ ভক্ত মনোরম্যকারী ভক্ত সঙ্গে প্রেম রস মধুর মাধুরী। তিন শক্তি একত্র হইয়া ভগবান দেবকীর বায়ু গর্ভে দুই শক্তি যান। ব্রহ্মবৈবর্ত পুরাণে মীমাংসা রয়েছে যশোদার গর্ভে মহাবিষ্ণু জন্মিয়াছে। চারি শক্তি একযোগে হয় কৃষ্ণ লীলা ভাগবত শুকদেবে মীমাংসা করিলা। বহুত প্রমাণ লাগে সেসব লিখিতে অন্যান্য প্রমাণ গ্রন্থে রয়েছে বলিতে। চৈতন্য চরিতামৃত তাহার প্রমাণ, বহু যুগ গতে পরে এলো ভগবান। নন্দসুত বলে যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। বহুত দ্বাপর কলি আসিয়ার যায়, স্বয়ং obotar তাতে নাহি হয়। অষ্টবিংশ মন্বন্তর সেজ্জাই কলি, অবতীর্ণ ভক্ত বৃন্দ লইয়া সকলি। যে দ্বাপরে অন্য শক্তি বিবর্জিত হয়ে, গোলক বিহারী লীলা গোকুলে আসিয়ে। দ্বাপরের সেজ্জাই কলির সন্ধ্যায়, শ্রী গৌরাঙ্গ রূপে প্রভু জন্মে নদিয়ায়। এই সেই কলি, এই সেই অবতার, অনর্পিত প্রেম ভক্তি অর্পিলা এবার। সেই তো গৌরাঙ্গ প্রভু এই কলিকালে, অবতীর্ণ নদিয়াতে হরি হরি বলে। উৎকলেতে লীলা সাঙ্গ অল্পেতে করিল, মনের কামনা বহু মনেতে রহিল। চৈতন্য চরিতামৃত মঙ্গলাচরণে, প্রভুর মনের কথা লিখিল যতনে। দাস্য সখ্য বাৎসল্য মধুর চারি রস, চারিভাবে ভক্ত যত কৃষ্ণ তার বশ। আপনি এই ধর্ম করিবে যাজন, ইহা দ্বারা করাইব ভক্তের শিক্ষণ। সন্ন্যাস করিল প্রভু এই ধর্ম লয়ে, রাগনুগা প্রেম ভক্তি হাটে বাহুরিয়ে। গৌরী আর ভক্ত যার নাহি পাইলে, শুদ্ধাচার প্রেম ভক্তি সেবা ভক্তি নাম ভবাবেশ। আটচল্লিশ বৎস মধ্যে প্রভু দিল ফাঁকি, এই তো প্রতিজ্ঞা এক রহিল কো বাকি। কাশীতে বসিয়া সনাতনে শিক্ষা দিলা, সনাতনে শিক্ষা কালে অনেক কহিলা। অকামনা প্রেম ভক্তি কেবল আর রীতি, আপনি বা তাহা কই পারল বর্তা ইতি। কেবল আর রীতি ওই কৃষ্ণেতে ওই কান্তি, তার আগে ভক্তি মুক্তি সকলিয়া শান্তি। কৃষ্ণগত প্রাণ হবে কৃষ্ণ সুখে সুখী, কার দেহ লয়ে প্রভু মারে ঝাঁকি ঝুঁকি। কৃষ্ণে তো অর্পিত দেহ দেহ কৃষ্ণে, আছুক অন্যের কার্যে নিজে হলো ফের। হাত পা বাহির হয়ে সন্ধিকল ছুটে, কচ্ছপ আকার হয়ে ক্ষণে পৈশে পেটে। যদ্যপি প্রভুর মনে থাকে কোনো ভাব, যা দেখিনু তা লিখিনু গ্রন্থ রোজে ভাব। তবে তো প্রভুর মনে কামনা রহিল, অকামনা প্রেম ভক্তি কই পাওয়া গেল। কামনা রহিল আছে দৃষ্টান্ত তাহার, অদ্বৈতের করে ধরি বলে বারবার। বৈকুণ্ঠ নাহি সেই লীলার প্রচার, সে যে করিব লীলা মোরা চমৎকার। তুমি আমি নিত্যানন্দ এই তিনজন, করিবনি গুরু লীলা রস আচ্ছাদন। তুমি হবে রামচন্দ্র আমি শ্রীনিবাস, দাদা নিত্যানন্দ হবে নরোত্তম দাস। শেষ লীলা তিনজন করিল আসিয়া, প্রচারিল প্রেম ভক্তি ক্ষেতর যাইয়া। নিগুড় ভজন লীলা করে তিনজন, ভাগ্যবান ভক্ত যারা করে দর্শন। তাদের ভজন গ্রন্থ পড়ে দেখো ভাই, অকামনা প্রেম ভক্তি তাতে বর্তে নাই। উদ্দেশ্য থাকিয়া পুনঃ আসিয়া ধরায়, ওই প্রেম আচ্ছা দিবে তিন মহাশয়। সে কারণে অবতার হইল প্রয়োজন, সফলা নগরী যশোমন্তের নন্দন। শচীর নন্দন যবে পারে পাঠশালে, পড়ুয়ার সঙ্গে সদা হরি হরি বলে। যে জননা বলে হরি কর্মসূত্রে মারে, ঠেঙ্গালয়ে যায় প্রভু তারে মারিবারে। সেই গিয়া করে সায় পাষণ্ড সঙ্গেতে, মারিব মিশ্রের সুতে আইন মারিতে। অন্তর্যামী ভগবান জানিলেন চিতে, এরূপে না পারিলাম হরিনাম দিতে। এবার মাতাকে দিলাম পরিচয়, গ্রহণের বেরি গড়ি দিল মোর পায়। তাই পরিচয় তাই দিবার কারণে, উদয় হইনু হাত গণকের স্থানে। সে মোরে গনিয়া বলে নন্দের নন্দন, এবে শশী সুত জীব উদ্ধার কারণ। কর্মসূত্রে বদ্ধ জীব না চিনিলি মোরে, গনিয়া দেখিয়া বলে কি হতে পারে। প্রভু কন তার পূর্বে জন্মে কে বা আমি, ঠিক করি গণনা করো দেখি তুমি। গণক বলে ছিলে অযোধ্যার ধাম, কৌশল্য জননী পিতা দশরথ নাম। তুমি ছিলা রামচন্দ্র জগতের মূল, ফিরে বলে গণনা হইয়াছে ভুল।
বদ্ধ কর্মসূত্রে জীবে উদ্ধারি কেমনে, কাঙাল হইব আমি তাহার কারণে। কেশমুড়ি করা ধৈর ধরি হইব কাঙাল, ঘরে ঘরে মেঘে খাবো হইয়া বেহাল। কাঁদিয়া কাঁদিয়া পুরাইব মনস্কাম, হাতে ধরি পায়ে ধরি দিব হরি নাম। দে কাঙাল দেখিয়া মোরে দয়া উপজীবে, চিত্ত দুর্বভূত হয়ে হরি নাম লবে। মুকুন্দ মুরারি আর নিত্যানন্দ লয়ে, কহিলেন মন কথা নিবৃত্তে বসিয়ে। পরে কহিলেন শচী মাতাকে কাঁদিয়া, তাহা শুনি শুনি শচী রানী অধৈর্য হইয়া। কইছেন শচী মাতা বাপরে নিমাই, ছেড়ে যদি যাও রাখিবার সাধ্য নাই। অনেক উপলব মাতা করিল তাহাতে, সান্ত্বনা করিল মাকে মধুর বাক্যেতে। শচী বলে তুমি যদি মোরে ছেড়ে যাবে, এ ব্রহ্মাণ্ডে তবে আর মাতাকে মানিবে। এই সময় গৌরাঙ্গ করিল অঙ্গীকার, তোমাতে ছাড়িতে মাতা শক্তি কি আমার। সুদিত নারীব মাতা তব ঋণধার, জন্মে জন্মে তব গর্ভে অব অবতার। ধর্ম সংস্থাপনার জীব জীবের উদ্ধার, এরূপে লইব জন্ম আরো দুইবার। তারপর শ্রীনিবাস রূপে জন্ম নিল, নরোত্তম রূপে নিত্যানন্দ জন্ম নিল। আর এক জন্ম বাকি রহিল প্রভুর, এই সেই অবতার শ্রীহরি ঠাকুর। মহানন্দ চিতানন্দ রচিতে পুস্তক, পায়ের প্রবন্ধে ছন্দে রচিলে তারক। জয় তারক, জয় তারক, জয় তারক, জয় তারক।